আসসালামু আলাইকুম। আপনি যদি বেকার হয়ে থাকেন, কাজকর্ম যদি একেবারে না থাকে, সে সমস্ত ভাইদেরকে বলতেছি, কর্মসংস্থানের জন্য, কাজ করার জন্য প্রাথমিক পর্যায়ে ভিডিওগুলি দেখবেন, দেখে পণ্যের সম্বন্ধে অভিজ্ঞতা নিয়ে আল্লাহর রহমতে কাজ কাম শুরু করিয়া দিবেন। দেখেন পণ্যের অভাব নেই, বাজারজাত করার জন্য আমরা এই সমস্ত পণ্য বাজারজাত করে থাকি। আপনারা যারা কর্মসংস্থান খুঁজিয়ে একেবারে পাইতেছেন না, সে সমস্ত ভাইদের উদ্দেশ্যে বলিতেছি, আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে কাজের অভিজ্ঞতা দিয়ে থাকবো ইনশাল্লাহ। কোনো টাকা পয়সার লেনদেনের প্রয়োজন নেই, বিনা পয়সায় বিনা স্বার্থে এই কাজগুলো আমরা আল্লাহর রহমতে দয়া করে করে থাকব। আপনারা নিজে ভিডিওগুলি দেখবেন, অন্যকে শেয়ার করে দিবেন, দেখার জন্য সুযোগ করে দিবেন, এটাই আমার অনুরোধ। সামনে শীত চলে যাইতেছে, আমরা আপনাদেরকে বারবার বলা সত্ত্বেও আপনারা পণ্যের অভিজ্ঞতা নেন না, ভিডিও দেখেন না। দেখেন এ সমস্ত পণ্যগুলি কি কি, তাই অতি দ্রুত আপনারা পণ্যের অভিজ্ঞতা নিয়ে কাজ শুরু করিয়া দিবেন। যারা এখনো বেকার সে সমস্ত ভাইদেরকে বলতেছি, আপনারা দ্রুত কাজ শিখবেন এবং দ্রুত কাজ করবেন। আমরা আপনাদেরকে কাজ শেখার জন্য বারবার বলতেছি, তাই আসুন। আল্লাহর রহমতে আমরা যে সমস্ত লোক পঞ্চম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করেছি, কাজকর্ম খুঁজে পাচ্ছি না, সে সমস্ত ভাইদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আপনারা Shagir Ahmed YouTube channel তিনশো ছেচল্লিশ এই ইউটিউব চ্যানেলটি সবসময় দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার আশায় থাকবেন। আপনারা ভিডিওগুলি দেখে বিজনেস আইডিয়া নেবেন, নিয়ে ব্যবসা বাণিজ্য শুরু করে দিবেন।
কারণ আপনারা যদি ব্যবসা শুরু করে দেন, আল্লাহর রহমতে সৎভাবে হালালভাবে টাকা পয়সা ইনকাম করতে পারবেন। নিজের ব্যবসা নিজে করবেন, নিজে পুঁজি খাটিয়ে আয় উন্নতি করবেন, কারো কাছে টাকা পয়সা লেনদেন করবেন না। আপনি ঢাকা থেকে মাল ক্রয় করে এনে পাইকারি বাজারজাত করবেন, মার্কেটে বাজারজাত করার জন্য আপনাদেরকে বলা হলো। তাই আর দেরি কেন, আপনারা পণ্যের সম্বন্ধে অভিজ্ঞতা নিয়ে মাঠে নেমে পড়েন, ইনশাআল্লাহ আপনারা সফলতা অর্জন করতে পারবেন। সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার ভিডিওটি সমাপ্ত ঘোষণা করিলাম। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।